আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি নবম দশম শ্রেণির সাধারণ গণিত বইয়ের এই একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, পরিমিতি অধ্যায়, যে অধ্যায়টার নাম হচ্ছে পরিমিতি, সে অধ্যায়ের 16.1-এর একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। আমি প্রশ্নটা এখানে লিখেছি, প্রশ্নটা আমি আলোচনা করতেছি, আমি পড়তেছি প্রশ্নটা। প্রশ্নটা হচ্ছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য হচ্ছে 60 সেন্টিমিটার। একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য হচ্ছে 60 সেন্টিমিটার এবং ওই ত্রিভুজটার ক্ষেত্রফল হচ্ছে 1200 বর্গ সেন্টিমিটার। আমাকে এই প্রশ্ন থেকে বের করতে বলতেছে, নির্ণয় করতে বলতেছে ওই সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য কত, সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলতেছে আমাকে। আমি প্রশ্নটা আবার পড়তেছি। আমার কাছে একটা সমদ্বিবাহু ত্রিভুজ আছে, যেই সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য কত সেটার মান দেওয়া আছে প্রশ্নে, সেটা হচ্ছে 60 সেন্টিমিটার। পাশাপাশি ওই ত্রিভুজটার ক্ষেত্রফল কত সেটাও দেওয়া আছে, সেটা হচ্ছে 1200 বর্গ সেন্টিমিটার। আমাকে বের করতে বলতেছে এই প্রশ্ন থেকে ক্যালকুলেশন করে আমাকে বের করতে বলতেছে, তুমি যে সমদ্বিবাহু ত্রিভুজটা নিয়ে কাজ করছো এই প্রশ্নে, সেই সমদ্বিবাহু ত্রিভুজের যেই দুইটা বাহু সমান আছে সেই সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, সেই সমান সমান বাহুর দৈর্ঘ্য কত সেটা বের করো। আসো আমরা একটা ত্রিভুজ কল্পনা করি বা ত্রিভুজ আঁকি, যে ত্রিভুজটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। কি ত্রিভুজ? সমদ্বিবাহু ত্রিভুজ। আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে, সেটা আমরা সবাই জানি, সেই প্রাইমারি স্কুল থেকে আমরা শিখে আসছি বা আমরা অনেক নিচের ক্লাস থেকে শিখে আসছি। সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে কি, যে ত্রিভুজের দুটো বাহু সমান, যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলি। তাহলে আমি এমন একটা ত্রিভুজ আঁকতে হবে, অথবা এই প্রশ্নে আমি এমন একটা ত্রিভুজ আলোচনা করতে হবে যে ত্রিভুজের তিনটা বাহুর মধ্যে দুইটা বাহুর মান সমান। ধরো আমি একটা ত্রিভুজ কল্পনা করলাম বা আমি একটা ত্রিভুজ অঙ্কন করলাম, ত্রিভুজটার নাম দিলাম আমি এবিসি ত্রিভুজ, কেমন? ABC ত্রিভুজ। এই সমদ্বিবাহু ত্রিভুজ ধরে নিচ্ছি এটা সমদ্বিবাহু ত্রিভুজ। এই সমদ্বিবাহু ত্রিভুজের একটা বাহু হচ্ছে এবি বাহু, একটা বাহু হচ্ছে এসি বাহু, আর একটা বাহু হচ্ছে বিসি বাহু। এ বি সি আমি ধরে নিচ্ছি আমার কাছে একটা সমদ্বিবাহু ত্রিভুজ। এবার এই সমদ্বিবাহু ত্রিভুজের ধরে নিচ্ছি আমি এবি বাহু এবং এসি বাহু, এই দুটো বাহুর মান সমান। ওই যে আমাকে প্রশ্নে বলছে সমান সমান বাহুর দৈর্ঘ্য কত নির্ণয় করতে, এজন্য আমি ধরে নিচ্ছি এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। যেই সমদ্বিবাহু ত্রিভুজের এবির মান যা এসির মান তা, অর্থাৎ দুইটা বাহু তো সমান থাকা লাগবে, কিন্তু তৃতীয় বাহু বিসি যেটা সেটার মান ওদের সাথে সমান হবে না। তাহলে আমি ধরে নিচ্ছি এই এবি বাহুর মান হচ্ছে এ সেন্টিমিটার। যদি এবি বাহুর মান এ সেন্টিমিটার হয় তাহলে এসি বাহুর মানও এ সেন্টিমিটার হবে, কেননা এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। আর এবং ধরে নিয়েছি আমি এই এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের মধ্যে এবি এবং এসি দুটো সমান বাহু, যেহেতু তারা সমান বাহু তার মানে তারা দৈর্ঘ্যের দিক থেকে সমান।
তো এবি বাহুর দৈর্ঘ্য যদি হয় এ সেন্টিমিটার, তাহলে এসি বাহুর দৈর্ঘ্য হবে কত সেন্টিমিটার? এ সেন্টিমিটার। বাদ বাকি কে থাকলো? তৃতীয় বাহু। তৃতীয় বাহুকে বিসি বাহু, সেটা তো আর এ এর সমান হবে না। আমি ধরে নিচ্ছি সেই বাহুটা হচ্ছে বি সেন্টিমিটার। এটা আমার ধরে নেওয়া। আমি ধরে নিচ্ছি এ বি সি এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, যেই সমদ্বিবাহু ত্রিভুজে এ বি একটা বাহু, এসি একটা বাহু, বিসি একটা বাহু, এবং সমদ্বিবাহু ত্রিভুজে আমরা জানি দুটো বাহু সমান থাকে। আমি ধরে নিচ্ছি এ বি সি ত্রিভুজের মধ্যে এ বি বাহু এবং এসি বাহু এই দুটি বাহু হচ্ছে সমান সমান বাহু, আর ওই দুটি সমান বাহুর মান আমি এই অঙ্ক থেকে বের করব, সমাধান করে বের করব। তৃতীয় যে বাহুটা রয়েছে সেই বাহুটা কিন্তু বিসি বাহু, যার মান আমি ধরে নিচ্ছি বি সেন্টিমিটার, যার দৈর্ঘ্য আমি বি সেন্টিমিটার ধরে নিচ্ছি, এবং ওই বি সেন্টিমিটার দৈর্ঘ্যের কিন্তু মান প্রশ্নে দেওয়া আছে 60 সেন্টিমিটার, সেটা কিন্তু আমার অঙ্ক করতে আমাকে কাজে লাগবে, আমার কাজে লাগবে। এখন দেখো, ত্রিভুজ যদি থাকে, আমরা সবাই জানি ত্রিভুজের কিন্তু উচ্চতাও থাকে। কি থাকে? ত্রিভুজ যদি থাকে সেই ত্রিভুজে কি থাকবে? অবশ্যই অবশ্যই উচ্চতা থাকবে। এখন আমি যদি এই ত্রিভুজের উচ্চতা কল্পনা করি, এই ত্রিভুজের একটা উচ্চতা ধরি, আমি উচ্চতা অঙ্কন করি। যদি আমি এ বি সি এই ত্রিভুজটা চিন্তা করি, এই মুহূর্তে আমার এই বিন্দুটা হচ্ছে এই ত্রিভুজের এই মুহূর্তে এভাবে যদি আমি ত্রিভুজটাকে চিন্তা করি, যেভাবে আমি আমার বোর্ডের সমতলের মধ্যে আমি অঙ্কন করছি, সেই দৃষ্টিকোণ থেকে বা সেই অবস্থা থেকে দেখা যাচ্ছে যে এ বি সি ত্রিভুজের মধ্যে এই যে এই বিন্দুটা আছে, এই বিন্দুটা হচ্ছে শীর্ষবিন্দু। যেটা শীর্ষবিন্দু সেখান থেকে কিন্তু আমি কি করব, ওই ত্রিভুজের সর্বোচ্চ লম্ব দৈর্ঘ্য যেটা, অর্থাৎ যেটা উচ্চতা বলি আমরা, সেটা অঙ্কন করব। সেটা অঙ্কন করতেছি। দেখো, এই বিন্দু থেকে, মানে এই কোণ থেকে, ত্রিভুজের এই কোণ থেকে আমি ঠিক বিসি এর উপর একটা লম্ব অঙ্কন করলাম, যে লম্বটা এই ত্রিভুজের উচ্চতাকে নির্দেশ করে। কাকে নির্দেশ করে? উচ্চতাকে নির্দেশ করে। এখানে একটা মজার বিষয় আছে। মজার বিষয় হলো কি, সমদ্বিবাহু ত্রিভুজ এবং সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ এবং সমদ্বিবাহু ত্রিভুজ খুব লক্ষ্য করবে, মনে রাখবে। এবং সমবাহু ত্রিভুজ এবং সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে যদি তুমি এক লম্ব অঙ্কন করো, অর্থাৎ ওই ত্রিভুজের উচ্চতা অঙ্কন করো, কি অঙ্কন করি আমি? ওই ত্রিভুজের একটা উচ্চতা অঙ্কন করি, সেই উচ্চতা যেই বাহুর উপরে লম্বালম্বিভাবে লম্বিত হবে, যেই বাহুর উপরে লম্বালম্বিভাবে যেই বাহুকে ত্রিভুজের যেই তৃতীয় বাহুকে সেই লম্বালম্বিভাবে ছেদ করবে, সেই ছেদবিন্দুতে বা সেই ছেদবিন্দু থেকে দুটা পাশ তৈরি হয়, দুটা খণ্ড তৈরি হয়, ওই রেখার দুটা খণ্ড তৈরি হয়। কি বললাম আমি? এ বি সি ত্রিভুজের এই কোণ থেকে বা এই শীর্ষবিন্দু থেকে আমি যে উচ্চতা অঙ্কন করলাম, আমি যে লম্বটা অঙ্কন করলাম, সেই লম্বটা সমবাহুর ক্ষেত্রে এবং সমদ্বিবাহুর ক্ষেত্রে যে বাহুর উপরে পতিত হবে সেই বাহুকে সমান দুই ভাগে ভাগ করে। আমি আবার বলছি, কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটা সমবাহু ত্রিভুজ এবং একটি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে যদি তুমি উচ্চতা অঙ্কন করো, যদি তুমি উচ্চতা অঙ্কন করো, সেই উচ্চতা সেই উচ্চতা যেই ত্রিভুজের উপরে লম্বালম্বিভাবে পতিত হবে, সরি, যেই রেখার উপরে লম্বালম্বিভাবে পতিত হবে সেই রেখাকে সমান দুই ভাগে ভাগ করে। কয় ভাগে ভাগ করে? সমান সমান দুই ভাগে ভাগ করে। অর্থাৎ এই যে বিসি বাহুর উপরে ধরে নিচ্ছি আমি এই বিন্দু থেকে যে লম্বটা অঙ্কন করলাম, যে উচ্চতাটা অঙ্কন করলাম, সেই উচ্চতা হচ্ছে এডি। নাম দিলাম আর কি, ডি বিন্দুতে ছেদ করছে, এডি একটা লম্ব, যেই এডি লম্বটা বিসি কে সমান দুই ভাগে ভাগ করে, দেখো একটা ভাগ কিন্তু ডি থেকে সি পর্যন্ত, আরেকটা ভাগ কিন্তু বি থেকে ডি পর্যন্ত, এই দুইটা ভাগ, এবং এই দুইটা ভাগ কিন্তু সমান, এই দুইটা ভাগ কিন্তু সমান। সেটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে হয়, সেটা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে হয়। একটা ভাগ হচ্ছে ডিসি ভাগ, আর একটা ভাগ হচ্ছে বিডি ভাগ, এবং দুটোটা ভাগ কিন্তু সমান ভাগ। অর্থাৎ গোটা বিসির মান যদি মনে করো তুমি 4 সেন্টিমিটার, তাহলে ডি থেকে সি পর্যন্ত হবে 2 সেন্টিমিটার এবং বি থেকে ডি পর্যন্ত হবে 2 সেন্টিমিটার। আমি কথা বুঝাইতে পারছি? আমি আশা করি কথাটা বুঝাইতে পারছি। এই যে বিসি যে বাহুটা, ত্রিভুজের যে বিসি বাহুটা, সেই বিসি বাহুকে এই যে এডি উচ্চতা, এই যে এডি লম্বটা, যেটা আমি ত্রিভুজের শীর্ষবিন্দু এই বিন্দু থেকে অঙ্কন করছি, সেই শীর্ষবিন্দু থেকে অঙ্কিত এডি লম্বটা বা উচ্চতাটা বিসিকে সমান দুই ভাগে ভাগ করছে। এটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে হয়, এটা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে হয়। তাহলে এই যে বিসিকে সমান দুই ভাগে ভাগ করলো, সেই দুইটা সমান ভাগ কি কি? একটা হচ্ছে ডিসি ভাগ আর একটা হচ্ছে বিডি ভাগ। এবং এমনভাবে ভাগ করছে, গোটা বিসির মান যদি হয় 6 সেন্টিমিটার, তাহলে ডি থেকে সি পর্যন্ত হবে 3 সেন্টিমিটার, বি থেকে ডি পর্যন্ত হবে কয় সেন্টিমিটার? 3 সেন্টিমিটার। এখন আমি জানি না আসলে নির্দিষ্ট মানটা কত, তবে প্রশ্ন দেওয়া আছে 60 সেন্টিমিটার। আমি বোঝানোর জন্য ধরে নিচ্ছি বিসি এর যে দৈর্ঘ্যটা সেটা হচ্ছে বি, স্মল বি। যেহেতু গোটা বিসি এর মান স্মল বি এবং এ থেকে ডি পর্যন্ত এই যে উচ্চতাটা, এটাকে মধ্যমা বলতে পারো, তুমি মধ্যমা বলতে পারো। এই যে উচ্চতাটা, এই উচ্চতা বিসি কে যে সমান দুই ভাগে ভাগ করছে, গোটা বিসির মান হচ্ছে বি, তাহলে ডি থেকে সি এ পর্যন্ত হবে বি এর অর্ধেক এবং বি থেকে ডি এ পর্যন্ত হবে এ বি এর অর্ধেক। আমি আবার বলতেছি, গোটা বিসি এর মান যেহেতু তুমি প্রশ্নে বা তোমার ত্রিভুজের মধ্যে বি ধরছো, স্মল বি ধরছো, এই স্মল বি ডি থেকে সি পর্যন্ত হবে অর্ধেক এবং বি থেকে ডি পর্যন্ত হবে অর্ধেক, তাহলে ডি থেকে সি পর্যন্ত হবে বি বাই টু, কেমন? এবং বি থেকে ডি পর্যন্ত হবে বি বাই টু। আমি আশা করি বুঝাইতে পারছি। আর বাদ বাকি তুমি সরি এ থেকে ডি পর্যন্ত, আর তুমি যে উচ্চতাটা ধরছো, যেই উচ্চতা তুমি ধরছো সেই উচ্চতা ধরে নিচ্ছি আমি এইচ, সেই উচ্চতা ধরে নিচ্ছি আমি, বাদ বাকি যে আমার উচ্চতাটা আছে সেই উচ্চতাটা আমি ধরে নিলাম কত? এডি সমান কত? এইচ। তাহলে দেখো একটা জিনিস খেয়াল করো, এ বি সি এই যে সমদ্বিবাহু ত্রিভুজ, এ বি সি এই যে সমদ্বিবাহু ত্রিভুজ, এই সমদ্বিবাহু ত্রিভুজের মধ্যে যে এডি উচ্চতা তুমি অঙ্কন করছো, সেই এডি উচ্চতাটা কিন্তু এ বি সি ত্রিভুজকে দুইটা সমকোণী ত্রিভুজে ভাগ করছে। একটা সমকোণী ত্রিভুজ হচ্ছে এ ডি বি সমকোণী ত্রিভুজ, আরেকটা সমকোণী ত্রিভুজ হচ্ছে এ ডি সি সমকোণী ত্রিভুজ।
আমি এই ম্যাথটা যে অ্যাঙ্গেল থেকে তোমাদেরকে ক্যালকুলেশন করে দেখাবো, তোমাদের বইয়ের মধ্যে সেই ক্যালকুলেশনটা এভাবে করা নাই, অন্যভাবে করা আছে। সরাসরি সমদ্বিবাহু ত্রিভুজের যে সূত্র আছে, ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্র আছে, সেখান থেকে অঙ্কটা করে ফেলছে। আমি সেখান থেকে সরাসরি করবো না, আমি একটু অন্যভাবে করবো, আশা করি তোমরা বুঝতে পারবে। দেখো আমরা এখন কি করবো, দেখো প্রশ্নের দিকে যাচ্ছি। প্রশ্নের মধ্যে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে। তো আমি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য কত ধরছিলাম? বি ধরছিলাম। তাহলে দেওয়া আছে, অঙ্কটা শুরু করলাম আমরা, দেওয়া আছে ভূমির দৈর্ঘ্য স্মল বি সমান 60 সেন্টিমিটার এবং যে ক্ষেত্রফলটা, সেই ক্ষেত্রফলের মান কত দেওয়া আছে? সেই ক্ষেত্রফলের মান দেওয়া আছে কত? 1200 বর্গ সেন্টিমিটার দেওয়া আছে, 1200 বর্গ সেন্টিমিটার দেওয়া আছে। আমরা ত্রিভুজের একটা সূত্র জানি, যে সূত্রটা আমরা একদম প্রাইমারি স্কুল থেকে শিখে আসছি। কি সূত্র? ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের একটা সূত্র আছে যেটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে কি হাফ পূরণ ভূমি পূরণ উচ্চতা, যেটা আমরা সবাই জানি, প্রাইমারি স্কুল থেকে শিখে আসছি একদম। একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ পূরণ ভূমি পূরণ উচ্চতা। এখন একটু খেয়াল করো, এখন একটু খেয়াল করো, এই যে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে তোমার কাছে কত? 1200 বর্গ সেন্টিমিটার। এখন যদি তুমি যেহেতু জানো এ বি সি একটা ত্রিভুজ, সেই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ পূরণ ভূমি পূরণ উচ্চতা, তাহলে তুমি লিখতে পারো হাফ পূরণ ভূমি পূরণ উচ্চতা সমান 1200 বর্গ সেন্টিমিটার। যেহেতু এটা ক্ষেত্রফল ত্রিভুজের এবং এটাও ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল। সেই অ্যাঙ্গেল থেকে আমি বলতে পারি, সেই অ্যাঙ্গেল থেকে আমি বলতে পারি প্রশ্ন মতে, সেই অ্যাঙ্গেল থেকে আমি বলতে পারি প্রশ্ন মতে এ হাফ পূরণ ভূমি পূরণ উচ্চতা। এখন দেখো তুমি ভূমির মান কত ধরছো? স্মল বি, সেটার মান হচ্ছে 60 সেন্টিমিটার। আমি সেটাকে পরে বসাচ্ছি, আগে স্মল বি লিখছি। এ হাফ পূরণ ভূমি, ভূমি কত? স্মল বি ইন্টু উচ্চতা, তুমি উচ্চতা এডি, যার মান কত ধরছো? এইচ ধরছো, তাহলে এইচ এখানে বসো। যেহেতু এটা ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল সমান কত দেওয়া আছে? 1200 বর্গ সেন্টিমিটার দেওয়া আছে, সেটাও তো ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল। তাহলে আমি লিখলাম হাফ পূরণ ভূমি পূরণ উচ্চতা, এই ক্ষেত্রফল সমান 1200 বর্গ সেন্টিমিটার, এই ক্ষেত্রফল সমান 1200 বর্গ সেন্টিমিটার। এখন দেখো এখানে বি এর মান কিন্তু প্রশ্নে দেওয়া আছে 60 সেন্টিমিটার। আমি যদি সেটাকে বসাই তাহলে এখানে যে এইচ তুমি ধরছো, এডি সমান উচ্চতা এইচ ধরছো, সেই এইচ এর মান তুমি জানো না, তাহলে এখানে বি এর মান আর 1200কে কাজে লাগাইয়া তুমি কিন্তু এই ত্রিভুজের মধ্যে সমদ্বিবাহু ত্রিভুজ এ বি সি এর মধ্যে যে উচ্চতা এইচ ধরছো সেই এইচ এর মানটা এখানে বেরিয়ে যাচ্ছে। তাহলে আমি বের করে ফেলি, দেখো আমি বের করে ফেলতেছি। একটু ক্যালকুলেশন করলে, সরল করলে কি হবে? বি আর এইচ গুণ করলে বি এইচ, নিচে আছে কত? 2, সমান সমান কত? সমান সমান 1200 বর্গ সেন্টিমিটার। আমি যদি একটু আর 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 গুণ করি হবে এ বি এইচ সমান 1200 এর সাথে যদি আমি 2 গুণ করি তাহলে হবে আমার কত? 12 দুগুণা 24, 2400, কেমন? তাহলে বি এইচ সমান কত আসছে? 2400 আসছে। এবার দেখো আমি এবার দিয়ে করতেছি, এ বি এইচ সমান যে 2400 আসলো, সেখানে বি এর মান কিন্তু আমার দেওয়া আছে। তাহলে আমি লিখতে পারবো বা এইচ সমান 2400 ভাগ বি সমান সমান আমি বলতে পারি এই 2400 আর বি এর মান হচ্ছে 60, বি এর মান কত? 60, এটা প্রশ্ন আমার আছে। এখন আমি কাটাকাটি করি, কাটাকাটি করলে 0 0 চলে গেল, 424, শূন্য একটা আছে 40। তাহলে আমার মানটা কত আসলো? এইচ এর মান আসলো 40 সেন্টিমিটার। দেখো, তুমি এবিসি ত্রিভুজের মধ্যে যে উচ্চতা তুমি ধরছিলে সেই উচ্চতা এইচ এর মান ধরার সময় তুমি জানতে না এইচ এর মান কত, ক্যালকুলেশন করে বের করে নিলাম এইচ এর মান কত সেন্টিমিটার? 40 সেন্টিমিটার। এইচ এর মান কত আসলো তাহলে? এইচ এর মান 40 সেন্টিমিটার আসলো। এখন এটাকে কিন্তু কাজে লাগাইয়া আমি এই ত্রিভুজের, এটাকে কাজে লাগাইয়া এবিসি ত্রিভুজের যে সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে না, সেটা করে ফেলবো। এই উচ্চতাকে কাজে লাগাইয়া এই ত্রিভুজটার মধ্যে যে আমাকে কি বলছে সমান সমান বাহুর দৈর্ঘ্য কত বের করার জন্য, আমি কিন্তু সেটাকে করে ফেলবো, বের করে ফেলবো। দেখো একটু খেয়াল করো, আমি আশা করি সবাইকে বোঝাতে পারছি যতটুকু আমি করছি। আমি প্রশ্নটা মুছে ফেলতেছি, জায়গা স্বল্পতা তো প্রশ্নটা এটা মুছে ফেলতেছি। দেখো সবাই দেখো, আমি কিন্তু এস এর মান 40 সেন্টিমিটার পাইছি। এখন শুরু থেকে তোমাদেরকে একটা কথা বলছি কি, এবিসি ত্রিভুজের মধ্যে এই যে এডি আছে, এই এডি উচ্চতা কিন্তু এবিসি ত্রিভুজকে দুটি সমকোণী ত্রিভুজে ভাগ করছে। একটা সমকোণী ত্রিভুজ কি এ ডি বি সমকোণী ত্রিভুজ, আরেকটা সমকোণী ত্রিভুজ হচ্ছে এ ডি সি সমকোণী ত্রিভুজ। দেখো এই এ ডি সি সমকোণী ত্রিভুজ অথবা এ ডি বি যেটাই তুমি ধরো না কেন, এই দুইটা থেকে যেটা তুমি ধরো না কেন সেটা ধরলে ধরো তুমি এ ডি সি সমকোণী ত্রিভুজ ধরছো, এই এ ডি সি সমকোণী ত্রিভুজের মধ্যে এসির মান কত দেওয়া আছে দেখো, এ ধরছো তুমি, এবং এডির মান কত এইচ ধরছো, যেটার মান তুমি কিছুক্ষণ আগে পাইছো, এবং ডিসি সেটার মান হচ্ছে কত বি বাই টু। কত? B by two. B by two কই থেকে আসলো? কারণ আমরা জানি কি সমদ্বিবাহু ত্রিভুজের মধ্যে যে উচ্চতা আমরা অঙ্কন করছিলাম সেই উচ্চতা তৃতীয় বাহু বিসি কে সমান দুই ভাগে ভাগ করছে। তো গোটা বিসির মান তুমি বি ধরছিলা, সেই বি এর মান 60 সেন্টিমিটার প্রশ্নে দেওয়া আছে। তাহলে যদি অর্ধেক অর্ধেক ভাগ করে দেয় তাহলে বি বাই টু এদিকে, বি বাই টু এদিকে, তো ডিসি একটা ভাগ, সেই ডিসি ভাগের অংশ কত? B by two. তাহলে এ ডি সি, এ ডি সি এই সমকোণী ত্রিভুজে এডি মানে লম্ব, যার মান হচ্ছে এইচ, তুমি কিছুক্ষণ আগে পাইছো, এবং একটা ভূমি আছে ডিসি যেটার মান কত? বি বাই টু। তো বি এর মান তুমি জানো 60, তো 60 বাই টু সমান সমান 30, তার মানে ডিসির মানও তুমি জানো। জানো না কোন কোন বাহুর মান? অতিভুজ এসির মান। তো অতিভুজ এসি এ বি সি সমকোণী ত্রিভুজের মধ্যে একটা বাহু, ওই যে দুইটা বাহু সমান ধরছো তার মধ্যে একটা বাহু, এবং দুটোটা সমান সমান বাহু, এসির মান বের করা যে কথা এবির মান বের করা একই কথা, তাহলে নাই কার মান? ওই যে সমান সমান বাহু এ এর মান। আমি এই এ ডি সি সমকোণী ত্রিভুজের মধ্যে লম্ব এবং ভূমিকে কাজে লাগাইয়া ওই যে পিথাগোরাসের সূত্র আছে সেই পিথাগোরাসের সূত্র কাজে লাগাইয়া আমি অতিভুজের মান বের করে ফেলবো। অতিভুজকে এসি, আর ওই এসির মান কত? এ। অতিভুজের মান বের করা মানে এ এর মান বের করা, এ এর মান বের করা মানে এই সমদ্বিবাহু ত্রিভুজের মধ্যে সমান সমান বাহুর মান বের করা। আসো তাহলে আমরা এটা করি এখন।
তাহলে আমরা এখন লিখবো ত্রিভুজ ADC হতে পাই, কেমন? ত্রিভুজ ADC হতে পাই। তো ত্রিভুজ ADC এর মধ্যে আমার অতিভুজ হচ্ছে কি AC। আমি লিখলাম কি AC square সমান AD square যোগ DC square. আমি তো জানি একটা সমকোণী ত্রিভুজের মধ্যে সবসময় পিথাগোরাসের সূত্র পড়বে। তো পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা জানি অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ কি স্কয়ার, ভূমি স্কয়ার। তাহলে আমার অতিভুজের মান কত ধরছো তুমি? এ ধরছো, তার মানে এ স্কয়ার। এডির মান কত ধরছো তুমি? এইচ ধরছো, সেই এইচ এর মান তুমি কত পাইছো? 40 সেন্টিমিটার। তাহলে আমার কি হবে? এ 40 স্কয়ার, কেমন? এরপরে ডিসির মান, ডিসির মান হচ্ছে বি বাই 2, বি এর মান 60 সেন্টিমিটার, 60 বাই 2, তার মানে আমার 30 সেন্টিমিটার। তাহলে আমি ডিসির মান বসাইতে পারি কত সেন্টিমিটার? 30 সেন্টিমিটার। এবার জাস্ট আমি কিছু করবো না, 40-এর উপরে স্কয়ার মানে 1600, আর 30-এর উপরে স্কয়ার মানে হচ্ছে 900, 1600 আর 900 যোগ করলে হবে 2500। এখন দেখো এ স্কয়ার সমান কিন্তু 2500, এ স্কয়ার সমান হচ্ছে 2500। এখন এ এর মান বের করবো, যেহেতু স্কয়ার আছে আমি উভয়কে বর্গমূল করে দিলাম, কেমন? স্কয়ার রুট কাটা, তাহলে থাকলে কত? এ এর মান 2500 এর বর্গমূল করলে কত? 50 সেন্টিমিটার। কত সেন্টিমিটার? 50 সেন্টিমিটার। তাহলে দেখো এটা হচ্ছে কি ABC ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য। যেহেতু ABC ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য তুমি এবি এবং এসি ধরছো, এসির মান বের করা যে কথা, এবির মান বের করা একই কথা। এসির মান তুমি এ ধরছিলে, ক্যালকুলেশন করে এ এর মান কত সেন্টিমিটার পাইছো? 50 সেন্টিমিটার পাইছো। এবং এই 50 সেন্টিমিটার হচ্ছে ABC ত্রিভুজের, এই ABC সমদ্বিবাহু ত্রিভুজের ওই যে তোমাকে বলছে সমান সমান বাহুর মান বের করতে, সেই সমান সমান বাহুর মান। আমি যে মেথডে অঙ্কটা করছি এই মেথডে তোমাদের বইয়ে করে দেওয়া নাই, বইয়ে যেভাবে করে দেওয়া আছে সেটা সরাসরি সমদ্বিবাহু ত্রিভুজের যে সূত্র সেই সূত্র থেকে ক্যালকুলেশনের দিকে চলে গেছে, সমাধানের দিকে চলে গেছে। সেভাবে করলেও হবে, সেটা সহজ সমাধান। তবে এটা আরেকটু ভিন্ন সমাধান, এভাবেও করা যায়। আমি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমরা বুঝতে পারবে। আমি চেষ্টা করব এভাবে আলোচনা করি, সাধারণত এভাবে আলোচনা করি যে ত্রিকোণমিতি বলো, পরিমিতি বলো, বা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের যে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো আছে অধ্যায়ভিত্তিক অধ্যায়ভিত্তিক ধরে ধরে সেটা থিওরি, ম্যাথ, সূত্র ইত্যাদি ইত্যাদি যা যা আছে আমি চেষ্টা করবো সবসময় রেগুলার এভাবে ক্লাস বানিয়ে তোমাদেরকে বোঝানোর জন্য। এই যদি বুঝে থাকো, আশা করি তোমরা বুঝবে। তোমাদের বইয়ে আলোচনাটা নাই, আমি একটু ভিন্নভাবে করছি। অনেকে হয়তো তোমরা এটা করছো, অনেকে তোমরা এটা জানো না, না জানলে তোমরা এটা জানবা। আর যারা করছে এটা আশা করি আরেকবার যদি এভাবে করে থাকো তোমরা আরেকবার দেখবা, আশা করি তোমরা বুঝতে পারবা। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।